সাভারের আশুলিয়ার বাইপাইল স্ট্যান্ড এলাকার সাধারণ ব্যবসায়ীর জানমাল রক্ষা ও সকল ধরনের চাঁদাবাজি বন্ধের দাবিতে কাফনের কাপড় পরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাধারণ ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা। এ সময় টিপু সুলতান সহ তার সহযোগীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান ভুক্তভোগীরা। সোমবার সকাল সাড়ে দশটার দিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল বাসস্ট্যান্ডে সাধারণ ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকের ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আশুলিয়ার বাইপাইল এলাকার সাধারণ ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা চাঁদাবাজ হাতকাটা টিপু সুলতানের আতঙ্কে থাকে। ঈদের আগে থেকে তার নেতৃত্বে পারভেজ, মাসুদ, কামালসহ তার বাহিনীর লোকজন প্রতিনিয়ত হুমকিসহ মারধর করে যাচ্ছে। এসব ঘটনায় আশুলিয়া থানায় ভুক্তভোগীরা বারবার অভিযোগ করলেও কোনো মামলা বা এটি প্রতিহতের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বাইপাইল বাসস্ট্যান্ডের শাহজাদপুর ট্রাভেলস ও হক এন্টারপ্রাইজের প্রোপাইটার জুবায়ের হোসেন জানান, হাতকাটা টিপু সুলতানের লোকজন হাসান, কাদের, বুলবুল ও জসিমসহ আরও কয়েকজন প্রতিনিয়ত তার ব্যবসা প্রতিষ্ঠানে এসে চাঁদা দাবি করে। এরই মধ্যে ভয়ে বিভিন্ন সময় তাদেরকে বাহান্ন হাজার টাকা দেওয়া হয়েছে। চলতি মাসের সাত তারিখ আমার ব্যবসা প্রতিষ্ঠানে এসে আমাকে না পেয়ে ম্যানেজারকে ভয়ভীতি দেখিয়ে এবং ক্যাশ থেকে দুই হাজার টাকা ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনায় থানায় অভিযোগ দিলেও কোনো প্রতিকার পায়নি। এ সময় আশুলিয়া থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম দেওয়ানের সভাপতিত্বে এবং আমির আলী ভূঁইয়ার নেতৃত্বে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান মোহাম্মদ জিল্লুর রহমান, শ্রমিক দলের দামসোনা ইউনিয়নের সভাপতি আবিদুর রহমান পাষাণ, ইয়ারপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি রবিউল ইসলাম, ইয়ারপুর ইউনিয়ন যুবদল নেতা হুমায়ুন কবির সহ বাইপাইল এলাকার সাধারণ ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা।
আমাদের দলের বদনাম ছড়াইতে দেব না। যারা বিএনপির নাম ভাঙ্গাইয়া এই দেশকে অরাজকতা সৃষ্টি করে, যারা চাঁদাবাজি করে, তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব।
আমি এই মানববন্ধনে চাচ্ছি যে আমি সুস্বাস্থ্যভাবে যেন আমি ব্যবসা করতে পারি আর চাঁদাবাজি যেন মুক্ত থাকে, আমাকে যেন এখানে কেউ আসে ডিস্টার্ব না করে, আমি যেন আগের মতো সেই ব্যবসা বাণিজ্য করতে পারি। আমার এটাই।
স্ট্যান্ডে এই দুর্নীতিবাজ চাঁদাবাজির বিরুদ্ধে আমরা যেই মানববন্ধন করিতেছি। আপনারা তার ভুক্তভোগীদের বক্তব্য শুনেছেন। এখানে অনেক দিন যাবৎ আমিও শুনতে পাচ্ছি এখানে অনেক চাঁদাবাজি হচ্ছে। আমাদের নির্দেশ, কোথাও কোনো স্ট্যান্ডে কোনো অবৈধ কোনো চাঁদাবাজি হইবে না। কোনো দোকানপাট, স্কুল, কোনো দোকানপাট, গাড়ি কোনো থেকে কাউন্টার থেকে চাঁদা দিতে পারবে না। এই পর্যন্ত আপনারা শুনতে পাচ্ছেন এখনো চাঁদা নিচ্ছে, এখানে গাড়ির থেকে অনেকে চাঁদা নিচ্ছে। এই দুষ্কৃতী মহল আপনারা তার প্লে বুকে জানতে পারে।